সবাইকে স্বাগত আমাদের নতুন আর একটা ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো এখন সকাল বাজে 7টা পার হয়েছে আর কি। তো ঘুম থেকে আমরা সকালে উঠছি, আর বর্তমানে অনেক এমনই শীত পড়ে আর ঠান্ডা বাতাস, মানে ঘুমে থেকে উঠাই যায় না, মানে শুয়ে থাকলে আর মন চায় যে কম্বলের নিচে শুয়ে থাকি, এত মানে কাহিল অবস্থা হয়ে জায়গা। আর এত শীত, এত আগে এত শীত পড়তেছে, ঠান্ডা পড়তেছে যা বলার বাহির, ঠান্ডা লেগে গেছে। আর আমার পায়ের ব্যথাটা শীতের কারণে আরো বেশি মানে জমে গেছে মনে হচ্ছে ঠান্ডা, এই ব্যথাটা ঠান্ডার কারণে। তো এরকম ব্যথা নিয়ে ইয়ে রয়েছি। ওই দিন আসার সময় শুনছেন অবশ্যই, লিখা মা বলছে মোটর সাইকেল আসার সময় মোটর সাইকেলটা কেতে পড়ে গেছিলো। তো পড়ছিল পায়ে, পায়ে পড়ার পরে আসলে পায়ের ওই জায়গায় মাংসটা একবারে সেইসে ভিতরে ইয়ে গেছে, এরকম অবস্থা হয়ে গেছে। তো স্লিপ কাটছিল আর কি, আনার সময় হাতালে ওঠানোর সময় স্লিপ কেটে পড়ে গেছিল গা। তো যাই হোক, বড় ধরনের কোনো সমস্যা হয় নাই, এমনিতে মোটামুটি ভালো আছি। তো এখন তো কি বলুন, মানে শীতের সময় এই সময় যদি খেজুরের রস খাওয়া যেত সকাল সকাল, আহ কি শান্তি পাওয়া যেত। খেজুরের রস আগে কত খাইছি, এখন খেজুর গাছও নাই। এই যে এই পাশে একটা অপূর্ব খেজুর গাছ আছিল, প্রত্যেক বছরই কাটতো, তো আমরা খেজুর রস খাইতাম। কিন্তু খেজুর গাছটা বর্তমানে মারা গেছে অনেকদিন আগেই। তো খেজুর গাছটা মারা যাওয়ার কারণে আর খাওয়া হয় না। তো দক্ষিণ বাড়ির দুটা খেজুর গাছ আছে, কিন্তু ওই কাটার কোনো লোক নাই। তো ওই খেজুর গাছ কাটার জন্য আলাদা লোক লাগে, সবাই খেজুর গাছ কাটতে পারে না আর খেজুরের রস বেরও করতে পারে না। তো সেই জন্য আসলে খেজুর রস পাওয়া যায় না। আর আমাদের অত্র এলাকায় তেমন একটা খেজুর গাছ নাইও, তো এই আর কি সমস্যা। তো যাই হোক, তো সকালবেলায় রোদ উঠে গেছে, ভালোই রোদ উঠছে একটু, তো এই জন্য একটু রোদ পোহাইতে এলাম। তো একটু পরিবেশটা দেখাই আপনাদের। এই যে আমার বাবা এসে পড়ছে, আমাগো লিডার। এই যে বাবা, কি দেখতেছ? হ হ, হাঁস হাঁস। তোমার প্যান্টটা তো খুব সুন্দর হয়েছে গো, এত সুন্দর করছো তুমি। হ্যাঁ, টুপি খুব সুন্দর দেখা যাইতেছে তোমারে। নীলা বাবু, তোমার প্যান্টটা দিবে না আমারে? নিবে না? না।
কি গেল কি গেল? চলো আমরা বাড়িতে যাই, দেখি তোমার মা কি করে। হাঁটে কেমনে দেখেন, মনে হয় যে 80 বছরের বুড়ে, এত সুন্দর করে হাঁটে। ও তোমার কমলা কমলা গ্রানে ফেলছে, বুঝলাম না,
কি কমলা
কমলা কমলা গ্রানে ফেলছে,
কোন থেকে?
কি জানি কি ওটা, ওটা কি?
ওটা সেল, ওই যে থাল দিয়ে ধুয়ে তারপরে চাল ধুমু। পাগল হয়ে গেছে গা, সে ফালে দিল রে।
আহা, ওগুলো হাত দে না বাবা, এটা ফালে যাও ফালে যাও, ওটা ময়লা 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 বাবা। তো এদিকে আবার বাইশতারা ই করে আনছে, বাইশতার লিখন র্যাকেট খেলে আনছে। নিলয় বাবু, এই যে তুমিও খেলো। ওরে বাবারি। তো সকালবেলা পরিবেশটা মোটামুটি ভালোই লাগতেছে, শীত শীত আর রোদ আছে। আর এই যে ফুলটা কি সুন্দর কুয়াশা ইয়ে রয়েছে। হয় নাই দোয়া।
চাল দি হিরি ওই চালের ওখানে থাইকো।
খুশি কত, খুশি কত, আর সারবার গেলে যে খুশি হয় না একেবারে, খুব খুশি হয়। আর তো ডিম পারে না, খুশি হয়ে লাভ কি?
এই যে দিছে, সবটি ফালে দিছে, সবটি ফালে দিছে। কি পাজি রুহি একবারে তুই করে খা, তোকে নিয়ে তো দিছি।
কি রে কি পটেটো বিক্কু? হ্যাঁ,
ভালো মতো।
আবার একটা আবার পিছিয়ে পড়ে। আর কি সিদ্ধ হতন বা
হ্যাঁ, সকালে কি রান্ধবো?
কিভাবে খাই পটেটো দেখি। ওরে বাবা, কসকস করে না, পড়ে যায় কে? থাক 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 থাক, ওটা উঠাইও না, হ্যাঁ ময়লা মুখে দাও। আমার বাপ এটা না বাবা, এই যে বাবা, এই যে ছোট বাবা না তুমি, ছোট বাবা, চলো
বুড়ে বাবা।
চলো। আমার 80 বছরের বুড়ো বাপ এটা না। খালি আলু সিদ্ধ দেবে,
বেগুন আছে, বেগুন দিব, নতুন আলু, নতুন আলু দিয়া
সিদ্ধ।
আর বেগুন দিয়ে সিদ্ধ। যে কাইটে ইয়ে সুইলা দেই, সুইলা না দিলে ই হয় না, ভাতে সিদ্ধ দিব তো।
কি স্টার্ট দিছি কি বু, খুশি কত। সরবা না বাবা, বু সরবা, আস সরবা না। এই যে বাবা, বাবা, এ বাবা, শেষ। তো মোটর সাইকেল স্টার্ট করে নিয়ে মেলা দিন ধরে, তারপর সময় পাবো না, চলে যাবো, তো এই কারণে স্টার্ট করে রেখে গেলাম, একটু ইঞ্জিনটা গরম করে রাখি। আর এখন তো শীতের দিন, স্টার্ট করতে খুব কষ্ট হয়ে যায়। কি খুশি আমার বাপে, কি খুশি আমার বাপে।
ডরায়। হইছে হইছে, ওই করে না,
খাইছো চিপস খাই এখন ব্রাশ করবানছো তাই না?
রোদ তো হয়নি না। এই ব্রাশ করা দিয়ে কি গো বাউসার কি
তাই তো করবানছি, সকালে চিপস খাইছে, চিপস টিপস খাই এখন ব্রাশ করবানছি, ব্রাশ করে তারপরে ভাত খাইবো না? হুম হুম
সকালে চা নাস্তা খাওয়ানি যায় ব্রাশ করে না।
হুম
মিলাই
বাপে আগে রাত্রে ভাত খাইয়ে বিরাট করতো।
নে রাত্রে ভাত খেয়ে ব্রাশ করতো, তুমি করো না কে?
করি নিয়ে
করি না, এটার তলে তো কিছুই নেই দেখি, এই যে সেলাই ছিটে গেছে গা,
কিছু পরে নাই কে? কিছু পরে নাই কাল কইলে আমি জামাটা খুলছে দিকে পড়লো
পকেটে কয়টা আছে?
সেলাই পাতলা থাকে একবারে।
করো করো ব্রাশ করো। কে আজকে আবার করবো না, হাত দিয়ে হয়রা হয়েছে আজকে, আমারে কইরা দেন না আজকে না।
মেলা হয়েছে।
দেখি গিলা খা
দেখে আলি বানছে।
আমার দাম করে দে।
তুমি কি ওটা কষাই দিতে পারবা?
এই কল সারি দিয়ে দে কি করবানছে।
মুখ দাও, মুখ দাও। এত ই থাকতে চিন্তা করার না গিয়ে বলে আরে নিয়ে
সবই পারে, একা ব্রাশ করা পারে, একা কল সারি দিয়ে
আবার এই যে নাট দেখছে
নাট পড়ে গেছে করে লাগে না, আবরি খুলে যাবে নাকি মাথায় থেকে। কোনটা পড়ছে?
খালি পরে এটা না একটা বজে বাজে থাকে।
ওটাই পড়ছে।
বাজার ধরে নেবে, ই করে নিবে, বন্ধ নিবে, তাই ভালো, তাহলে আর পরবো না, মাথায় করে নিয়ে যাও।
বললো না
তুমি জ্যাকেট তাহলে পাল্টাইছো না? এই পাশ থেকে এই দাও না, গরু পাজি জানা কথাই দিব, তাও কেমন করে।
না জানি আমরা খামু, যাও শুয়ে ই হয়ে থাকি।
নিলয় ব্রাশ করা শেষ, এখন নিলয় ভাত খাইতেছে, তাই না? নিলয় আর লিখন। আজকে হলো ভর্তা বানাইছি, আলু বেগুন আর সিম তিনটা একসাথে মিশিয়ে ভর্তা বানাইছি। প্রত্যেকদিন তো খালি আলু ভর্তা খাই, বেগুন ভর্তা আলাদা আলাদা খাই, কিন্তু আজকে হলো সব একসাথে মিশাইছি। মিশিয়ে ভর্তা বানাইলে ওইটা স্বাদ লাগে। কি কি মাম মাম ভাত খেয়ে নাও, তারপরে মাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কি
না হ্যাঁ করো, হ্যাঁ না হ্যাঁ করো। ওই যে লিখন খাওয়া দিন, দেবো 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 না না না
আমার দাম আমার ওই যে দেড়।
না খালি এনে দিলাম। তো ওদের খাওয়া দাওয়া করাইতে থাকি, খাওয়া দাওয়া শেষ করে দেয়, তারপরে আবার অন্য কাজ আছে, ওদের কিছু কাপড় চোপড় ভিজেছে ওগুলো ধুমু। তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকে পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।
Tata tata tata.
এই ছেড়া।